কিভাবে খাচ্ছেন? ঘসঘস করে খাচ্ছেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন হাতে বড়ই, একদম টকটকা বড়ই, দেশি বড়ই, বাট এগুলো কিন্তু টক বড়ই, মিষ্টি না। আমি প্রত্যেক বছরেই কিন্তু জলপাইয়ের সিজনে জলপাই, আমের সিজনে আম, বড়ইয়ের সিজনে বড়ই ভর্তা খাই এবং আপনাদেরকে দেখাই। আর এই বছরে এই পর্যন্ত বড়ই ভর্তাও খাওয়া হয়নি এবং আপনাদেরকে দেখাও হয়নি, দেখানো হয়নি। বড়ই কিন্তু অলরেডি শেষের দিকে। তো আজকে সকালবেলা বাজারে গিয়েছিলাম, দেখতে পেলাম এত সুন্দর দেশি বড়ই, একদম টক বড়ই। তো আজকে এই টক বড়ই নিয়ে এসেছি, টক বড়ই ভর্তা করব, ভর্তা করে খাবো এবং কি কিভাবে কিভাবে ভর্তা করবো সেগুলো আপনাদেরকে দেখাবো। এর সঙ্গে অনেক কিছু মিক্স দিব, মিক্স দিয়ে ভর্তা বানাবো। সো চলুন তাহলে এই টক বড়ই কিভাবে ভর্তা বানাই সেটা আপনাদেরকে দেখাই। আর একটা টক বড়ই খেয়ে দেখি কেমনটা টক। বিসমিল্লাহ। এখন অসাধারণ টক। এটা ভর্তা ছাড়া খাওয়ার জন্য প্রচুর ঝাল দিতে হবে, ঝাল দিয়ে ভর্তা বানাবো। চলুন তাহলে। হচ্ছে লাউ ডগা
এবং সঙ্গে নিয়েছি কিছু সলুক পাতা, দেখতে পাচ্ছেন।
পাতা,
তো বন্ধুরা, আমি বড়ইয়ের বোটাগুলো আগে খসে রেখেছিলাম, এখন আমি পরিষ্কার পানি দিয়ে বড়ই, লাউ ডগা, সলুক পাতা এবং কাঁচামরিচ সুন্দরভাবে ধুয়ে নিব।
কাজ করতে হবে,
বাবাকে এটা
অফ করো,
আর বন্ধুরা, এই বড়ই ভর্তা করছে হচ্ছে আমাদের বাসার যে ছাদ রয়েছে ছাদে, এবং সঙ্গে আমার ছোট্ট সোনা আইমানটাও
অফ করো, কাজ করতে হবে।
বাবাকে এটা
রয়েছে। তো সর্বপ্রথম আমি বড়ইগুলো সুন্দরভাবে থেতলে নিব, আঠিগুলো আলাদা করে নিব।
বাবা আমি করতে চাই বাবা, আমি পারবো বাবা।
তুমি পারবে না বাবা।
বন্ধুরা, এই বড়ই থেতলানোর সময় কিন্তু একটা স্মেল বেরোচ্ছে, আর এই স্মেলে কিন্তু আমার জিভে জল চলে, মানে পুরো জিভে একদম পানি চলে এসেছে। আরেকটি কথা বন্ধুরা, ভিডিওটা আসলে রমজান মাসের দুই একদিন আগে করা, কর্মব্যস্ততার কারণে ভিডিও এভাবে এডিট করতে পারিনি, দিতে পারিনি, কেননা একটা ভিডিও এডিট করতে অনেকটাই সময় লাগে।
চোখে যাবে, চোখে যাবে বাবা। শোনো শোনো, আমার বাচ্চাটা উঠে দেখে।
আর এইদিকে আমার আইমানটা অনেক দুষ্টুমি শুরু করে দিয়েছে, ও বড়ই নিয়ে এখানে রেখে ও থেতলানো শুরু করে দিবে।
এখন কি করছো তুমি? হুম?
দেখেন কিভাবে ও হাত দিয়ে বড়ই থেতলানো করে আর কি, মানে থেতলা বাবার দেখে দেখে ওরকম করতে।
বড়ই খাবো রে আজকে, বড়ই মাখা হবে।
আসলে এগুলো হচ্ছে মেয়েদের কাজ, বাট আমি আমার ওয়াইফ ভর্তা করলে বা অন্য কেউ ভর্তা করলে খেতে চায় না, মানে নিজে ভর্তা করে খাওয়ার মজাটাই একটু অন্যরকম, এই জন্য নিজে ভর্তা বানাচ্ছি। তো যাই হোক, অনেকগুলোই বেশি মানে ভর্তা বানাইছি, ধুয়ে নিচ্ছিলাম আরো বেশি করে, বাট অতগুলো করার দরকার নাই, যেহেতু আমরা দুই তিনজন খাবো, এইটুকুই যথেষ্ট আর কি।
এই সোনা, কি করছো? কাজ?
তো আটিগুলো মানে আলাদা করে নেওয়ার পরে আমি সুন্দরভাবে পাটায় পিষে নিব, অত মিহি করা সম্ভব না, কেননা বড়ইয়ের যে খোসা থাকে খোসাটা শক্ত, কোনোভাবে মিহি করা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা।
আর এইদিকে সলুক পাতা, লাউ ডগা, কাঁচামরিচ সুন্দরভাবে পিষে নেবো একসঙ্গে।
আইমান, বাবাকে একটা ইয়া দাও, বড়ই দাও বাবাকে। আইমান, এই যে দেখি, এদিকে তাকাও, তুমি কাজ করছো?
তো বড়ইটা যেহেতু টক, এই জন্য ঝালটা একটু বেশি দেওয়া লাগবে। আমি চার পাঁচটা ছয়টা কাঁচামরিচ দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার আমি সুন্দরভাবে পিষে নিব, মিহি করে নিব। ওয়াও বন্ধুরা, কি বলবো, এই কাঁচামরিচ, লাউ ডগা, শোলক পাতা একসঙ্গে যে মানে মিহি করতেছি, পিষতেছি, মানে এত সুন্দর একটা স্মেল বের হয়েছে। এই স্মেল দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। মানে আমাদের বাড়ির আশেপাশে সবাই ভর্তা করতো, আমরা লাউয়ের পাতা হাতে করে নিয়ে যেতাম এবং লাউ পাতাতে বড়ই ভর্তা খেতাম, অনেক মজা লাগতো। সেই ছোটবেলার যে বড়ই ভর্তার স্মেলটা, সেটা অনেক দিন পরে, দীর্ঘদিন পরে আজকে নাকে চলে আসলো আমার।
হুম।
তো যাই হোক বন্ধুরা, আমি বড়ইয়ের আঠিগুলো আলাদা করে রেখেছিলাম মানে পেশার জন্য। যাই হোক, এখন মিক্স করে নিয়েছি এবং আমার হাতে লাউ পাতা রয়েছে, কচি লাউ পাতা, এবং লাউ পাতাতে উঠিয়ে নিয়েছি।
দেখি আমাকে খাওয়া।
এখন আমি খাবো। কি বলবো বন্ধুরা, মানে বলার মতো ভাষা নাই, এত টেস্ট হয়েছে। মানে ভিডিও এডিট করার সময় আমার বারবার খেতে ইচ্ছে করতেছিল। আর এইদিকে আমার বাবা সোনা টক বড়ই খাওয়ার পরে কি রিয়াকশন দিচ্ছে দেখুন।
এদিক ধরো, এদিক ধরো, আমাকে দেখো, আমাকে দেখো।
আরে রিয়াকশন।
তো যাই হোক বন্ধুরা, আমার মতো এইরকম বড়ই ভর্তা, জলপাই ভর্তা, মানে তেঁতুল ভর্তা বা তারপরে পেঁপে ভর্তা কে কে খেতে ভালোবাসেন বা খান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
হুম। কিভাবে খাচ্ছেন? গজগজ করে খাচ্ছেন।
আর আমার যারা অডিয়েন্স রয়েছেন, অর্থাৎ আমার যারা ভালোবাসার মানুষরা রয়েছেন, তাদের সবাইকে বড়ই ভর্তা খাওয়ার দাওয়াত রইল। বড়ই সিজন থাকতে অবশ্যই চলে আসবেন আমার বাড়িতে। তো যাই হোক, এখন বাকি ভর্তাটাই লাউ পাতাতে উঠিয়ে নেব, নিয়ে বাসায় চলে যাব। নিচে যাব, নিচে যে আমার মেয়ে রয়েছে তারাও খাবে। আর বন্ধুরা, ভর্তা এত টেস্ট হয়েছিল যে হাতটা চেটে পুটে খাচ্ছিলাম, আর রোজা থেকে এডিট করছিলাম ভিডিওটা, বারবার খেতে ইচ্ছে করছিল। তো এইটা হচ্ছে বড়ই ভর্তার ফাইনাল লুক। সো বড়ই ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।